আসসালামু আলাইকুম। এটি হচ্ছে রাজশাহীর বিখ্যাত হানিফ মামার কালাভুনা। আর এই কালাভুনাটি নওহাটা এবং সিটিহাটে পাওয়া যায়। আমরা এই কালাভুনাটি খাওয়ার জন্য বাসা থেকে সিটিহাটের উদ্দেশ্যে রওনা করলাম এবং ঠিক দুপুর বারোটা একটার দিকে আমরা সিটিহাটে এসে পৌঁছালাম। এটি হচ্ছে মেন রোড। এই মেন রোড ধরে আপনার হাতের ডান দিকে যে মোড়টি পাবেন, এটি দিয়ে সামনের দিকে আগালেই আপনারা সিটি হাটে প্রবেশ করবেন। এখান থেকে সামনের দিকে হেঁটে যেতে চার পাঁচ মিনিটের মতো সময় লাগবে। এখন আমরা সিটি হাটের দিকে আস্তে আস্তে আগাবো, কারণ এখান থেকে যেতে চার পাঁচ মিনিটের মতো সময় লাগবে। এখান থেকে আপনারা চাইলে রিক্সাও নিতে পারেন, কিন্তু যেহেতু খুবই কাছে এই কারণে আমরা রিক্সা নিলাম না। আমরা এখান থেকে হেঁটেই সিটি হাটের দিকে যাব। আমরা সিটি হাটে চলে আসলাম এবং আসার পরেই হাটে যখন আমরা ঢুকছিলাম তখন হাতের বাম দিকেই এই হানিফ মামার এই কালাভুনার যে দোকানটি এখানে অবস্থিত এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হানিফ মামার কালাভুনা কি সুন্দর করে ব্যানার দিয়ে দেওয়া আছে এবং আশেপাশে আপনার গরুর বিশাল বড় হাট লেগেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভিড় চারিদিকে। তো এটি হচ্ছে হানিফ মামার কালাভুনার সেই দোকান যা রাজশাহীর বিখ্যাত। এখনো দেখুন দুটা বিশাল বড় বড় সাইজের কড়াইয়ে কালাভুনাগুলো রান্না হয়েছে এবং এখান থেকে সবাইকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে। এবং হানিফ মামার কালাভুনার বিশেষত্ব হচ্ছে তার কালাভুনাটি রান্না করা হয় খড়ির চুলাতে এবং তিনি একটি বিশেষ মশলা ব্যবহার করেন যা। আর এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড়। আমরা প্রথমে গিয়ে সিরিয়াল পাই নাই, আর সেই জন্য আমরা অপেক্ষা করছিলাম। আর দেখুন তার কালাভুনাগুলো দেখতে কত সুন্দর এবং এটা থেকে সুন্দর একটি স্মেল আসছিল, দেখে বোঝা যাচ্ছিল যে খেতে অনেক সুস্বাদু হবে। আর এই কালাভুনাগুলো রান্না করা হয় সকালে যে ফ্রেশ মাংসগুলো তারা বাজার থেকে কিনে সেটি দিয়ে তারা রান্না করে, ফলে মাংসগুলো সবসময় টাটকা থাকে। আর এই কারণে তাদের স্বাদের কখনো পরিবর্তন হয় না এবং তারা দীর্ঘ অনেক বছর যাবৎ সুনামের সহিত এই ব্যবসাটি করে আসছে। এখানে অনেকে জায়গা না পেয়ে বিছানায় বসে মাটিতে খাচ্ছে। আমরা টেবিলে বসে খাবো এই কারণে কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং অপেক্ষা করতে করতে কিছুক্ষণ পরে আমরা অবশেষে আমাদের সেই টেবিলে সিটটি পেলাম। প্লেটে হাত ধুয়ে সুন্দর করে প্লেটটি পরিষ্কার করে নিলাম, কারণ তারা এই প্লেটেই একসাথে ভাত ও মাংস দিয়ে থাকে। তো আমরা এখানে আমাদের হাত পরিষ্কার করে নিলাম এবং প্লেটটি ভালোভাবে ধুয়ে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণে ভিড়। একজন কর্মচারী এসে আমাদের কাছ থেকে প্লেটগুলো নিয়ে গেল এবং এই প্লেটেই আমাদের খাবার সার্ভ করা হবে। আমরা একটি কালা ভুনা অর্ডার করেছি এবং একটি লাল ভুনা অর্ডার করেছি। তো আমাদের খাবারগুলো এখন দেওয়া হচ্ছে প্লেটে, তো দেখতেই পাচ্ছেন।
এখান থেকে মাংস, মাংসের ঝোল, ভাত একসাথে দিয়ে দিচ্ছে। এটি হচ্ছে আমাদের কালাভুনা। এবং আরেকটি প্লেটে আমাদের লাল ভুনা ওঠানো হচ্ছে। এটা হচ্ছে লাল ভুনা। খাবারগুলো তারা এখন আমাদের টেবিলে সার্ভ করবে। এই তো দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের যে লাল ভুনাটি অর্ডার ছিল, এটা হচ্ছে লাল ভুনা। এর সাথে ভাত এবং সালাদ দিয়ে দেওয়া আছে, চার পিস মাংস এবং সালাদ সাথে ভাত। এটি হচ্ছে আমাদের কালাভুনা। এখানেও আছে চার পিস মাংস, সালাদ এবং ভাত। খাবারগুলো অনেক ফ্রেশ এবং টাটকা ছিল, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে খাবারগুলো যে মান, সে মানটা আগের মতো আর নেই এখন। এখানে মাংসের যে পিসগুলো দিয়েছে সে মাংসের পিসগুলো আগের মতো নাই। আগে তারা পাঁচ পিস দিত, এখন তারা চার পিস দিয়েছে এবং মাংসটা ঠিক মতো সিদ্ধ হয়নি, কারণ তাদের এখানে অনেক ভিড় থাকার কারণে হয়তো তারা খুব দ্রুত রান্না করছে, যার ফলে কালা ভুনার তো সিদ্ধ হয়নি, লাল ভুনাও সিদ্ধ হয়নি। এ কারণে আমরা খেয়ে খুব হতাশ হলাম, কারণ আগের মতো যে স্বাদ এবং যে পরিমাণে তারা খাবার দিত সে খাবারটি এখন আমরা এখানে পেলাম না। সবাই শুধু এখানে হাইপে খেতে আসে। আগে যেরকম খাবারের মান এবং কোয়ালিটি ছিল সেটা কিছুই নেই, এখন একদম নষ্ট হয়ে গিয়েছে, খুব বাজে অবস্থা।